সারা রাজ্যের যে পরিস্থিতি, যে অরাজকতা, অর্থনৈতিক অসাম্য, সাধারণ মানুষ আজকে যেভাবে দিন যাপন করতে গিয়ে কষ্টের সম্মুখীন হচ্ছেন, বিদ্যুৎ মাসুল বৃদ্ধি, গ্যাসের উপর কর, জল কর, বিভিন্ন জিনিসপত্রের দ্রব্যমূল্য ঊর্ধ্বমুখী, মানুষের কর্মসংস্থান হারিয়ে যে অবস্থায় এখন এই গ্রামাঞ্চলের মানুষের জীবন জীবিকা নির্বাহের প্রশ্নে একটা সরকার উদাসীন ভূমিকা পালন করছেন, এই সরকারের বিরুদ্ধে জনগণ গর্জে উঠছে। বিশেষ করে আদিবাসী এলাকার মানুষ আজকে বুঝতে পারছে, সর্বভারতীয় ক্ষেত্রে যেমন আদিবাসীরা লাঞ্ছিত, নিপীড়িত, অত্যাচারিত এবং তাদের অর্থনৈতিক উন্নয়নে ভারতবর্ষের বিজেপি সরকার যতটা উদাসীন, এই রাজ্যেও ডাবল ইঞ্জিনের বিজেপি সরকার তারাও উদাসীন ভূমিকা পালন করে চলেছেন। মানুষ কর্মসংস্থানের প্রশ্নে সরকারি চাকরি থেকে যারা প্রত্যাশা রেখেছিল এই সরকারের উপর, যে প্রতি বছর যারা পঞ্চাশ হাজার চাকরি প্রদানের জন্য যুবক যুবতীদের কাছে যে প্রতিশ্রুতি রেখেছিলেন, এই প্রতিশ্রুতি খেলাপি সরকারের বিরুদ্ধে মানুষ এখন গর্জে উঠছে, দল পরিত্যাগ করছে এবং আগামী দিনেও বিজেপি দলে ধস নামবে এই জুলাইবাড়ি এবং ঋষ্যমুখ এলাকায়, এটা অবিসম্ভাবী। আমরা আমাদের সমস্ত নেতৃবৃন্দদের নিয়ে অঞ্চলে অঞ্চলে আমরা যাচ্ছি, বাড়ি বাড়ি প্রচারে আমরা যাচ্ছি এবং এই প্রচারে ব্যাপক সাড়া আমরা অনুভূত করছি।